হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদেরকে সকাল সকাল আরো একটা নতুন ভিডিওতে স্বাগতম। কিন্তু আপনারা জানেন আমরা কোথায় যাচ্ছি? জানেন না কিন্তু কিছুই। তো আমরা এখন যাচ্ছি কক্সবাজারের সেই কোথায় মাছের ঘাটে। তো আপনারা তো কক্সবাজার আসলে কি করেন? সি বিচে ওই যে ছাতার নিচে বসে সুন্দর সুন্দর সময় কাটান, কিন্তু মাছের বাজারে কি যান? নিশ্চয়ই যান না। তো আমরা কিন্তু সেই মাছের বাজারে যাচ্ছি, সেখানে কি কি মাছ পাওয়া যায় সবকিছু কিন্তু এই পর্বে দেখাবো। তো দেখেন সকাল সকাল সুন্দর মনোরম পরিবেশে কিন্তু বেরিয়ে গেছি। দেখেন রাস্তার ভিউটা কি সুন্দর। হুম আহ, তো দর্শক, আপনাদেরকে শুরুতেই বলছি যে আপনাদেরকে মাছের বাজার দেখাবো। কোথায়? কক্সবাজারে। আপনারা খুশি হয়েছিলেন না? আমরা খুশি হয়েছিলাম। কিন্তু মজার বিষয় কি জানেন? এই মজার বিষয় কি জানেন? জানেন না। আইসা আমরা দেখি মাছের ঘাটে কোনো মাছ নাই, খালি আছে কি মাছ ধরার নৌকা আর নৌকা। কেন নাই সেটা জানেন? নাই কারণ আজকে ঈদের পরের দিন, সবাই কি করতেছে? কাটাকাটি কইরা অসুস্থ, ঘুম। তা আমগো তো ঘুম নাই, এখন কি করার, আমরা তো আইছি, এ তো পাই নাই, নিরাশ হয়ে গেছি। কিন্তু নিরাশ কিন্তু আপনারা হবেন না। কেন জানেন? কারণ মাছের যে বাজার, ওইখানে কিন্তু মাছ আছে। আপনাদেরকে এখন ওই মাছের বাজারে নিয়ে যাব এবং কক্সবাজারের তরতাজা মাছ দেখাবো। তো এর জন্য কি আমাদের সাথেই থাকেন আর এই পরিবেশটা একটু উপভোগ করেন। দেখেন এই যে এইসব নৌকাগুলা দিয়েই কিন্তু কক্সবাজারে মাছ ধরা হয়। সমুদ্রে, সেই দূর সমুদ্রে যাওয়া হয় এই নৌকাগুলো দিয়ে। এই নৌকাগুলো অনেক সময় দূর থেকে ছোট মনে হয়, মনে হয় ডুবে যাবে, কিন্তু আসলে ডুববে না। এগুলা কিন্তু সবসময় কি সবসময় ঢেউয়ের সাথে খেলা করে। তো যাই হোক দর্শক, আপনাদেরকে এখন নিয়ে যাব সেই কক্সবাজারের মাছের বাজারে, আর ওইখানে গিয়ে আপনাদেরকে কক্সবাজারের তরতাজা সামুদ্রিক মাছ দেখাবো।
আর অন্য মাছ নাই?
তো দর্শক, বড় বাজার মানে কি সবকিছু বড় বড় পাওয়া যায়, কিন্তু দুঃখের বিষয় কক্সবাজারে এই বড় বাজারে কিছুই নাই। আহ তো দর্শক, আমরা সেই কক্সবাজার সি বিচ থেকে চলে আসছিলাম যে কক্সবাজারের যে সবচেয়ে বড় মাছের বাজারে, আহ কিন্তু এখানে এসা কোনো মাছ টাছ কিছুই পেলাম না। আজকে ঈদের দ্বিতীয় দিন হওয়ার কারণে সবাই এখনো কাটাকাটি করে ব্যস্ত, মানে কাটাকাটি করে অসুস্থ, ঘুমন্ত, তাই কিছু পেলাম না। তো আসলে আমরা অনেকটাই হতাশ হয়ে আসলে ফিরে যাচ্ছি। আহ, তবে ফিরে যাওয়ার আগে একটু এলাকাটা ঘুরে গেলে দেখছিলাম আর কি। তো আমরা এই চার বন্ধু মিলে কিন্তু আসছিলাম।
এটা ভিতর দিয়ে কিছু পাওয়া যায় না?
বাট হতাশ হয়ে যাচ্ছি।
শুটকি পাওয়া যাবে সামনে, ওই যে সামনে শুটকি মার্কেট আছে, বার্মিজ মার্কেট।